হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের বার্ষিক পরীক্ষার একটি সাজেশন দেব। এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসতে পারে অথবা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো সম্পর্কে জানতে পারো। তো ভিডিওটি শুরু করি। তো এখানে দেখো, বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক নোট 2025 দ্বিতীয় শ্রেণী। প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন আমরা দেখব। এক নম্বরে আছে দৈর্ঘ্য পরিমাপের একক কি? দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার বা সেন্টিমিটার। 2, বড় বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য কোন একক ব্যবহার করা হয়? বড় বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে মিটার ব্যবহার করা হয়। তারপরে 3-এ আছে ছোট বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা কোন একক ব্যবহার করি? সেটা হচ্ছে সেন্টিমিটার বা সংক্ষেপে সেমি। 100 সেন্টিমিটার সমান কত মিটার? 100 সেন্টিমিটার সমান হচ্ছে 1 মিটার। তারপরে পাশে আছে 1 মিটার সমান কত সেন্টিমিটার? 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তারপরে দেখো এখানে 6 আছে বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে কি ব্যবহার করা হয়? বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে স্কেল বা পরিমাপের ফিতা ব্যবহার করা হয়। দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তারপরে 8, পরিমাপের স্কেল কিভাবে ব্যবহার করতে হয়? পরিমাপের স্কেল বস্তুর যে কোনো প্রান্ত স্কেলের শূন্য প্রান্তে স্থাপন করতে হয়, অর্থাৎ শূন্য থেকে শুরু করতে হয় স্কেলে মাপা। 9, 8 মিটার সমান কত সেন্টিমিটার? সেটা হচ্ছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 8 মিটার সমান 800 সেন্টিমিটার। 10, ওজন পরিমাপের একক কি? ওজন পরিমাপের একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি। 11, কম ওজনের বস্তু পরিমাপ করতে কোন একক ব্যবহার করা হয়? সেটি হচ্ছে গ্রাম একক ব্যবহার করা হয়। তারপরে 12-তে আছে বস্তুর ওজন পরিমাপ করতে কি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে দাঁড়িপাল্লা বা ডিজিটাল মাপনী, এটি ব্যবহার করা হয়। 13, 1 কেজি সমান কত গ্রাম? 1 কেজি সমান হচ্ছে 1000 গ্রাম। তারপর দেখো এখানে 14 থেকে আছে, বলছে যে তরলের আয়তন পরিমাপের আন্তর্জাতিক একক কি? তরল পদার্থ মাপতে লিটার ব্যবহার করা হয়। লিটার একক নির্দেশন করার জন্য কোন ইংরেজি অক্ষর ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ইংরেজি বড় হাতের এল অথবা এভাবে পেঁচানো এল ব্যবহার করা হয়। 16, সময় পরিমাপের একক কি? সেকেন্ড। সময় পরিমাপের একক হচ্ছে সেকেন্ড, মিনিট এবং ঘন্টা।
17, 1000 গ্রাম কত কেজি? আগে আমরা দেখেছি 1 কেজি সমান 1000 গ্রাম, সেহেতু 1000 গ্রাম সমান 1 কেজি। তারপরে দেখো 18-তে আছে ঘড়িতে সবচেয়ে বড় কাঁটা কি নির্দেশ করে? ঘড়িতে সবচেয়ে বড় কাঁটা হচ্ছে সেকেন্ড নির্দেশ করে, অর্থাৎ ঘন্টার কাঁটা সবচেয়ে ছোট থাকে, তারপরে মিনিটের কাঁটা এবং তারপরে সেকেন্ডের কাঁটা সবচেয়ে বড় থাকে। ঘড়িতে কত রকমের কাঁটা আছে? 3 রকমের, মিনিটের, ঘন্টার আর সেকেন্ডের। 20, 100 গ্রাম ওজনের বস্তু মাপতে কয়টি 50 গ্রামের বাটখারা লাগবে? সেটা হচ্ছে 2টি, কারণ 50 গ্রাম আর 50 গ্রাম মিলে 100 গ্রাম হবে। 21, ঘড়ির সবচেয়ে ছোট কাঁটাটি কি নির্দেশ করে? ছোট কাঁটা ঘন্টা নির্দেশ করে, বড় কাঁটা সেকেন্ড আর মাঝারি কাঁটা হচ্ছে মিনিট। 22, ডিজিটাল ঘড়িতে বাম পাশের সংখ্যা দুটি কি নির্দেশ করে? বাম পাশে যে দুইটা সংখ্যা থাকে সেটা ঘন্টা নির্দেশ করে আর ডান সাইডেরগুলো মিনিট নির্দেশ করে। 23, ডিজিটাল ঘড়িতে ডান পাশের সংখ্যা দুটি কি নির্দেশ করে? ডান পাশে মিনিট নির্দেশ করে। তারপর দেখো 24-এ আছে 08, তারপরে is to 20, 20। কয়টা বাজে? এখানে কয়টা বাজে? উত্তর হচ্ছে 8টা 20 মিনিট, অর্থাৎ ডিজিটাল ঘড়িতে এভাবে লেখা থাকে। সেক্ষেত্রে 08 হচ্ছে 8টা আর পরে 20 মানে 20 মিনিট। 25-এ আছে এক সপ্তাহ সমান কত দিন? এক সপ্তাহ সমান 7 দিন। 26, সোমবারের আগের দিন কি বার? সোমবারের আগে হচ্ছে রবিবার, রবি সোম এভাবে। 27, বুধবারের পরের দিন কি বার? বুধ বৃহস্পতি, তাহলে বুধবারের পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, এই যে এখানে উত্তর আছে। 28-এ এক বছর সমান কত মাস? এক বছর সমান 12 মাস। জ্যৈষ্ঠ মাসের পরের মাস কোনটি? জ্যৈষ্ঠ আষাঢ়। তারপরে বলছে যে মাঘ মাসের আগের মাস কোনটি? মাঘ মাসের আগে পৌষ মাস, পৌষ মাঘ। এগুলো কিন্তু তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ে আছে শেষের দিকে। 31, নভেম্বর মাসের পূর্বের মাস কোনটি? নভেম্বর অক্টোবর, অক্টোবর তারপর নভেম্বর। জুন মাসে 2 মাস পরের মাস কোনটি? জুন মাসের 2 মাস পরে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অর্থাৎ 2 মাস যাবে তার পরের মাস, অর্থাৎ তৃতীয় মাস। অক্টোবর মাসের 5 মাস পরের মাস কোনটি? 5 মাস পরে October, November, December, January, February, March, April, অর্থাৎ এপ্রিল মাস। তারপরে আছে ফাল্গুন মাসের পরের মাস কোনটি? ফাল্গুন মাসের পরে চৈত্র মাস। তারপরে দেখো 35-এ আছে বাংলাদেশি মুদ্রার নাম কি? বাংলাদেশি মুদ্রার নাম টাকা।
36-এ আছে টাকার সাংকেতিক চিহ্ন কি? সাংকেতিক চিহ্ন এটা। তারপরে বাংলাদেশি মুদ্রা কয় ধরনের? বাংলাদেশি মুদ্রা দুই ধরনের, ধাতব মুদ্রা, কাগজের নোট। তারপরে 38, ধাতব মুদ্রার অন্য নাম কি? ধাতব মুদ্রার অন্য নাম কয়েন। তারপরে একটি 100 টাকার নোট ও দুটি 50 টাকার নোট কত টাকা হবে? তো একটি 100 টাকার নোটে 100 টাকা হবে আর দুইটি 50 টাকার নোটেও 100 টাকা হবে, মোট 200 টাকা। তারপরে দেখো এখানে জ্যামিতি আছে ত্রিভুজ। ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। তিনটি সরলরেখা, এখানে তিনটা দাগ মিশে ABCD একটি ত্রিভুজ হয়েছে। চতুর্ভুজ, চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। দেখো এখানে চারটা রেখা দ্বারা আবদ্ধ একটি ক্ষেত্র আছে, এটাই হচ্ছে চতুর্ভুজ। ABCD একটি চতুর্ভুজ। তারপরে নিচে আছে বর্গক্ষেত্র। যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। দেখো এখানে চারটা বাহু কিন্তু একই মাপের এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ, তাই এটি বর্গক্ষেত্র। ABCD একটি বর্গক্ষেত্র। দেখো উপরে আসছে হচ্ছে চতুর্ভুজ, চতুর্ভুজ একটু লম্বা আকৃতির আর বর্গক্ষেত্র সমান, কারণ চারটি বাহুই একই মাপের। তারপরে আছে দেখো আয়তক্ষেত্র। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। অর্থাৎ চতুর্ভুজ আর আয়তক্ষেত্র কিন্তু অনেকটা একই রকম। ABCD একটি আয়তক্ষেত্র, এখানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে, অর্থাৎ AB বাহুর বিপরীত বাহু হচ্ছে DC আর AD বাহুর বিপরীত বাহু BC, এবং কোণগুলো সমকোণ অর্থাৎ এক সমকোণ। তারপর দেখো এখানে সরল রেখা আছে। সরল রেখা হচ্ছে যদি কোনো রেখা সরল পথে চলে দুই দিকেই অসীম পর্যন্ত বিস্তৃত হয় তবে তাকে সরল রেখা বলে। অর্থাৎ একটা রেখা অসীম, যার কোনো সীমা নাই, এমন দূরত্ব পর্যন্ত চলতে থাকবে, সেটাই হচ্ছে সরল রেখা। এটি একটি সরল রেখা এবং সোজা রেখা। AB একটি সরল রেখা। দেখো এখানে আছে অঙ্কে লেখো ও কথায় লেখো। এখানে 1 থেকে 100 পর্যন্ত আছে, 100 পর্যন্ত তোমরা প্র্যাকটিস করবে বার্ষিক পরীক্ষার জন্য। 1 1 1, 2 দয় হস্য হস্য 2, এভাবে দেখো 100 পর্যন্ত আছে, এগুলো তোমরা মুখস্থ করে নেবে।
সুন্দর করে এখান থেকে দেখেও বা তোমাদের যে বই আছে সেই বই থেকে দেখেও তোমরা 1 থেকে 100 পর্যন্ত বানান মুখস্থ করতে পারো। এগুলো এলোমেলো আসবে। মনে করো 52 লেখা থাকলো বানান করে তোমাকে 52 লিখতে হবে, বা মনে করো 37 অঙ্কে লেখা থাকলো তোমাকে বানান করে লিখতে হবে, এরকম। তারপরে নিচেও একই রকম write in number and word, সংখ্যা এবং শব্দে লিখতে বলছে 1 to 100, অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত। এখানে দেখো এই যে নাম্বার 1 2 3 এগুলো বাংলার মতনই, অর্থাৎ তোমাকে 24 লেখা থাকতে পারে, তোমাকে অঙ্কে 24 লিখতে হইতে পারে, অথবা 68 অঙ্কে লেখা থাকলো নাম্বারে তোমাকে ওয়ার্ডে লিখতে হইতো, SIXT 60 EIGHT 8 এভাবে। তারপরে দেখো গণিতে এখানে নামতা আছে, নামতা আসতে পারে তোমাদের পরীক্ষায়, গুণের নামতা। এখানে 2 থেকে 20 12 পর্যন্ত নামতা আছে, কারণ একের নামতা তো সহজ, 12 পর্যন্ত শিখবা ক্লাস 2-তে অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে। এখানে 2 0 0 2 অক্ষে 2, এখানে 0 থেকে শুরু হয়েছে যদিও, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 5 দুগুণি 10, 6 দুগুণি 12, 7 দুগুণি 14, 8 দুগুণি 16, 9 দুগুণি 18, 10 দুগুণি 20। একইভাবে দেখো 3 0 0, 3 অক্ষে 3, 3 দুগুণি 6, 3 ত্রিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। তারপরে 4 0 0, 4 অক্ষে 4, 4 দুগুণি 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। 5 0 0, 5 অক্ষে 5, 5 দুগুণি 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। তারপর 6 0 0, 6 অক্ষে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। সাতের ঘরের 7 0 0, 7 অক্ষে 7, 7 দুগুণি 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63, 7 10 70। দেখো এখানে আছে 8-এর ঘরের নামতা, পরে 8 9 10 11 12-র ঘরের পর্যন্ত নামতা আছে। আমরা যদি 11-র ঘরের নামতা পড়ি, যেমন 11 অক্ষে 11, 11 দুগুণি 22, 3 11 33, 4 11 44, 5 11 55, 6 11 56, 7 11 77, 8 11 78, 9 11 99 এবং 10 11 110। দেখো এটি কিন্তু সহজ, অর্থাৎ 11-র সাথে 1 গুণ করলে 2টা 1, 11-র সাথে 2 গুণ করলে 2টা 2, এরকম। 12 অক্ষে 12, 12 দুগুণি 22, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84, 8 বারং 96, 9 বারং 108 এবং 10 বারং 120। এভাবে দেখো আমাদের গণিতের এ পর্যন্তই শেষ। এগুলো পড়লেই তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে এবং বার্ষিক পরীক্ষায় অনেক ভালো করতে পারো। তো চ্যানেলটির সাথেই থাকো, চ্যানেলে এমন আরও অনেক সাজেশন এবং অন্য অন্য ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।